আজ ঘাটাল মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো সবুজ সংঘ ময়দানে। ঘাটাল মহকুমা জুড়ে থাকা প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র এবং মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীদের সম্মিলিত ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হলো এই মাঠে। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমার বিভিন্ন চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকরা, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র সহ বিশিষ্টজনেরা। সকালেই সকাল থেকেই কচি কাচাদের ভিড়ে সরগরম ছিল গোটা মাঠ। আজকের প্রতিযোগিতায় যারা সেরা ফল অর্জন করবে তারা জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে।
পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আর্থিক সহযোগিতায় আমাদের ঘাটাল মহকুমার এগারোটি চক্রের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিশু শিক্ষা কেন্দ্র এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের আজকের মহকুমা স্তরীয় প্রতিযোগিতা হচ্ছে। তাতে চৌত্রিশটি ইভেন্ট আছে ছেলেদের এবং মেয়েদেরও চৌত্রিশটি ইভেন্ট আছে। প্রথম থেকে চতুর্থ স্থানাধিকারী যারা হবে তারা আবার জেলায় অংশগ্রহণ করবে। আগামী উনত্রিশ তারিখে সেটা আমাদের জেলায় অনুষ্ঠিত হবে এবং
ভলেন্টিয়াররা লং জাম্পের ফিতেটা নিয়ে যাও। একজন ভলেন্টিয়ার এসো, লং জাম্পের মাপার জন্য ফিতেটা নিয়ে যাও।
এখান থেকে এখানে মূলত আমাদের সার্কেল চক্র এগারোটি চক্র থেকে সমস্ত প্রথম স্থানাধিকারী ছাত্র ছাত্রীরা যারা অর্জন করেছিল চক্রস্তরে তারাই এখানে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছে। সেই অর্থে প্রত্যেকটি আমাদের যে ইভেন্ট হচ্ছে সেই এগারো এগারো জন করে আমাদের ছাত্রছাত্রী প্রত্যেকটি এতে অংশগ্রহণ করছে। এবং মহকুমা স্তরীয় যে আমাদের ক্রীড়া কমিটি, তাতে আমাদের মাননীয় মহকুমা শাসককে আমাদের সভাপতি হিসেবে আমরা মাথায় রেখে এবং আমাদের এই চন্দ্র আমাদের এই দাসপুর এক নম্বর ব্লকের মাননীয় বিডিও সাহেব সভাপতি, আমাদের মাননীয় এমএলএ ম্যাডাম, ওনাদের সর্বতোভাবে সহযোগিতা এবং এগারোটি চক্রের যে এসআই সাহেব আছে এবং তাদের অফিসের যারা সহকর্মী আছে প্রত্যেকের সহযোগিতায় আমরা আজকের মহকুমা স্তরীয় যে ক্রীড়া প্রতিযোগিতা সেটা সুষ্ঠুভাবে আমাদের সম্পন্ন হচ্ছে, আয়োজিত হচ্ছে। আমাদের বিভিন্ন যে চৌত্রিশটি যে ইভেন্ট আছে সেই ইভেন্টের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থানাধিকারীরা তারা আবার আগামী যে উনত্রিশ এবং তিরিশ আমাদের জেলায় যে অনুষ্ঠিত হবে জেলাস্তরীয় যে ক্রীড়া প্রতিযোগিতা তাতে অংশগ্রহণ করতে যাবে। প্রত্যেককেই আমাদের পুরস্কৃত করা হবে, প্রথম চারজনকেই আমরা পুরস্কৃত করবো এখান থেকে। তারপরে ওখান থেকে জেলা স্তর থেকে আবার আগামী আমাদের যে রাজ্য স্তরের খেলা বহরমপুরে হবে সেটা আপনাদের পনেরো এবং ষোলোই আপনার ফেব্রুয়ারি, সেটা রাজ্য স্তরের আবার যে খেলা হবে সেটা সেখানে আবার পার্টিসিপেট করতে যাবে ওখান থেকে মুর্শিদাবাদে হবে, মুর্শিদাবাদের বহরমপুরে। এখানে আমাদের আশা করছি যে আমরা খুব সুষ্ঠুভাবেই আমাদের খেলাধুলা সম্পন্ন হচ্ছে সর্বতোভাবে সহযোগিতা এবং এখানকার দাসপুর যে সবুজ সংঘের যে ক্লাবের যারা সদস্য আছে এবং তাদের সহযোগিতা এবং আমাদের ঘাটাল যে মহকুমা ক্রীড়া কমিটি আছে ওখানকার যারা মহামান্য বিচারক তাদের তত্ত্বাবধানে আমাদের এই মহকুমা ক্রীড়া প্রতিযোগিতাটি পরিচালিত হচ্ছে। এবং আমাদের সর্বস্তরের যে এগারোটি চক্রের এবং মহকুমার সমস্ত ধরনের যে শিক্ষক শিক্ষিকা সর্বতোভাবে তাদের সহযোগিতায় আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে আমাদের এই মহকুমা ক্রীড়া প্রতিযোগিতাটি পরিচালিত হচ্ছে।
যে যদিও আমাকে মহকুমা, আমি চন্দ্রকোনা দু নম্বর ব্লকের অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর কোর্স শ্রীকান্ত দলিল, আমাকে এই মহকুমা স্তরের কনভেনর হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু তার সাথে সাথে আমার এখানে আমাকে একাধিক একটি দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাদের পার্ট ওয়ান এবং ডিএলএড পার্ট ওয়ান এবং পার্ট টু সেই পরীক্ষার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। সেই জন্য আমি যথেষ্ট সময় দিতে পারিনি এই মহকুমা স্তরের প্রতিযোগিতা সম্পন্ন করার জন্য। আমাদের মহকুমা ক্রীড়া কমিটির যে মিটিং, সেখানে সিদ্ধান্ত অনুযায়ী আমাদের চন্দ্র আমাদের এই দাসপুর এক নম্বর চক্রের নারাজল এক নম্বর চক্রের মাননীয় এসআই সাহেব আমাদের তুহিন মণ্ডল, ওনাকে জয়েন্ট কনভেনর হিসেবে দায়িত্ব দিয়ে আমাদের এই মহকুমা ক্রীড়া প্রতিযোগিতাটি সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। এবং সর্বতোভাবে আমি ওর কাছে কৃতজ্ঞ যে আমার অনুপস্থিতিতে ও খুব সুন্দরভাবে সমস্ত কিছু সুন্দরভাবে সুচারুভাবে পরিচালিত করছে, তার জন্য ওর কোনো প্রশংসাই যথেষ্ট নয়। এবং অবশ্যই আমাদের অন্যান্য চক্রের এসআই সাহেবরা তাদেরও সহযোগিতা আছে, কিন্তু বিশেষ করে আমাদের এই নারাজল চক্রের এসআই সাহেব মাননীয় তুহিনবাবু, তুহিন মণ্ডল, ওকে আমি আলাদা করে ধন্যবাদ দিতে চাই।
সকাল থেকে চলছে। আমি খুব গর্ব করছি যে আমি বারো বছর বিধায়ক হওয়ার পরে ওই প্রথম যে মহকুমা আমার এলাকায় যে চক্রে খেলাধুলা দিয়েছে মহকুমা খেলা, আমি খুব গর্ব করি এবং খুব আনন্দিত। এবং যে ভাবে আমার দাসপুর ওয়ানের ব্লকের যে সাহায্য সহযোগিতা যেভাবে করছে, এসআই সাহেবরা বলবেন যে এগারো জন এসআই সাহেব এসেছেন, তাদের যে বলবে যে দাসপুর কি সহযোগিতা করছে কিনা সেটা তাদের কাছেই আপনি শুনবেন।